ড্রেসের মধ্যে লাকনো স্পেশাল, লাকনো লাভার আপুরা কোথায়? এই ভিডিওটা যদি মিস করেন আপনি সবচেয়ে সুন্দর ড্রেসগুলো মিস করবেন। এত এত বড় মেজারমেন্টে, এত বড় স্লিভস দিয়ে এবং সবচাইতে দারুণ ম্যাটেরিয়াল দিয়ে এই প্রথম মনে হয় এরকম সুন্দর ভিডিও আপনি দেখছেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কারণ এখানে যে সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসগুলো আছে প্রত্যেকটা আপনার দেখার মতো। সো অবশ্যই বলবো যে কোন রংটা বেশি ফেভারিট, কারণ লাকনো এমন একটা সেলাইয়ের নাম যে সেলাইটার dress ফুলে থাকে না এবং সবচেয়ে একটা স্পেশাল সেলাই থাকে। কারণ আমরা কিন্তু অনেক রকমের সেলাই সম্বন্ধে জানি, ভরাট সেলাই, ক্রস সেলাই, কাঁথা সেলাই এবং ক্রস সেলাই, তারপর হচ্ছে শান্তিপুরি সেলাই, নকশি সেলাই। তবে উল্টা ক্রস দিয়ে যে লাকনো প্যাটার্নটা হয় সেরকম সেলাইগুলো কিন্তু সত্যি অসাধারণ হয়। আর এইরকম দারুণ কম্বিনেশন যখন দেখবেন, আর আপনি যদি এরকম একটা dress পরে আপনি কোথাও যান, অফিস যান বা কাউকে যদি গিফট করেন, খুব পছন্দ করবে। দেখেন সবচেয়ে হচ্ছে এক একটা dress আমরা করেছি হচ্ছে ফ্লেক্সিবলের মধ্যে। এটা দেখেন কফির মধ্যে, এটা কিন্তু কফির মধ্যে পুরোটাই একদম গর্জিয়াস করে সুতার কাজ করা। ইভেন এর ওড়নাগুলো দেখার মতো সুন্দর। আর এর dress প্রাইস আসবে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই হচ্ছে আবার কালার কম্বিনেশন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আমি একটা মাথায় নিয়ে দেখাচ্ছি, আসেন। রং কিন্তু আপনার যেই রংটা ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনার বাজেটে নাই আসতে পারে, কারণ দেশীয় প্রোডাক্ট, এটা যদি মেশিনের কাজের হতো অনেক রিজনেবল প্রাইসেও হয়তো বা পেতেন। তবে আপনারা কিন্তু এই টাইপের এক একটা dress আপনি যদি ইম্পোর্টেড নেন আপনার কিন্তু তিনের উপরে প্রাইস আসবে। এবং এরকমও অনেক পেজ ওনার আছে, আপনি কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনাকে কিনতে হলে চার হাজার টাকাও গুনতে হতে পারে। তবে আপনারা কিন্তু মিড বাজেটে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর চমৎকার dress. আসেন আমি এই ড্রেসটা একটু দেখাই। প্রত্যেকটাই কিন্তু সেম ম্যাটেরিয়াল, এটাও কিন্তু ফ্লেক্সিবল ড্রেসের ফ্রন্টে কাজ পাচ্ছেন, আপনি পিঠে কাজ পাচ্ছেন এবং দেখেন স্লিভসটা কত গর্জিয়াস করে কাজ করা। সো এই হচ্ছে আমার কামিজ। আমি কিন্তু এটার মধ্যে সাদার মধ্যে কালো ওড়না দিয়ে করেছি, আবার কালো কামিজের মধ্যে এরকম সাদা ওড়না দিয়েও করেছি। পছন্দটা আপনার। আপনি কিন্তু এই ভিডিওতে অনেকগুলো রং দেখতে পেয়েছেন, কালো, কফি, সাদা, কালো, হলুদ, আর এখন যেটা দেখছি দেখেন তো কোনটা পছন্দ হবে না, কি সুন্দর সুতার কালার কম্বিনেশন দেখেছেন। তবে দেখেছেন কি যে প্রত্যেকটা dress এভাবে নাড়া দিলেও কিন্তু সুন্দর একটা জিরো সাইজের জিরো সাইজের সিকোয়েন্সেরও কিন্তু একটা শাইনিং দিচ্ছে। আর প্রত্যেকটা নামাজি ওড়না থাকায় আপনি কিন্তু সুতি ওড়না যখন পরবেন সারাদিন অনায়াসে যে কোনো কাজ, যে কোনো কামিজের সাথেও কিন্তু এই ওড়নাটা পরলেও ভালো লাগবে। এবং দেখবেন বাড়ির মুরব্বীরা কিন্তু এই ওড়নাটা সবচেয়ে বেশি পছন্দ করবে, কারণ এরকম সুতি ওড়না তারা বেশ পছন্দ করে। বিশেষ করে নামাজের ক্ষেত্রে কিন্তু আমরা এই সুতি বড় বড় ওড়নাগুলোই কিন্তু বেশি প্রেফার করি এতে করে, কারণ কি আমাদের পুরো বডিটা অনায়াসে ঢাকা যায়। তাহলে বলেন দেখে এত সুন্দর dress কি কেউ মিস করতে চায়? আপনি কি চাইলেই এত বড় বড় ওড়না পাবেন? বর্তমানে কিন্তু পার্টি ওয়্যার ড্রেসের সাথে কিন্তু সব শিফনের ওড়না বা জর্জেট ওড়না বা হচ্ছে অন্য টাইপ অফ ওড়নাগুলো কিন্তু হয়ে থাকে। তবে আমাদের এই দেশীয় হ্যান্ড স্টিচের ড্রেসের সাথে কিন্তু আপনি কিন্তু সুতি কিন্তু সুতি ওড়নাগুলো কিন্তু চমৎকার লাগে। দেখেন আমি এই ওড়নাটা পরছি, আমার কিন্তু এই পিঙ্কটা খুব ভালো লাগতেছে। পিঙ্ক রংটা কিন্তু আমাদের ইয়াং জেনারেশন আপুদের কিন্তু খুব পছন্দ। দেখেছেন সুন্দর লাগছে না? যেটা ভালো লাগছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করেন। dress প্রাইস কিন্তু দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেছেন রাজকীয় একটা কামিজ, সাদার মধ্যে সাদা, সেম প্রাইস, সবগুলো same price, same material, hundred percent colour guarantee, সারা দেশে cash on delivery. So hundred percent confirm হয়ে অর্ডার করবেন। শেষ ভালো যা সব ভালো তার। এইটা দেখলে তো মাথা নষ্ট। সাথেই থাকে, নতুন ভিডিওর অপেক্ষা করেন। প্রিয় মানুষকে খুশি করতে এমন একটা ড্রেসই যথেষ্ট। আল্লাহ হাফেজ।